নটটা নতুন এনে জোড়া দিচ্ছি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এই এই জোড়াটা একদম আজকের জন্য মাত্র অনলি কত জানেন ভাই? মাত্র Indonesian
মধ্যে লেখা মানে কি ভাই কব দেখেন, অনলি মাত্র
full jet full jet spring. কোনো জায়গাতে কিনতে গেলে তিন চার হাজার টাকা লাগবে, কিন্তু আমার থেকে আজকে জানি এই যে দেখেন ভাই, ঠিক আছে?
হুম
এগুলো আপনার আসতেছে, এটা এখনো ভিডিও দিই নাই, এটাই দেখাই আগে, তাই না ভাই?
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ কি হয় আজকে মাত্র দুই হাজার টাকায় ভাই, অনলি দুই হাজার টাকায় রেট ফেদার পড়লো, ঠিক আছে?
মাত্র দুই হাজার। আচ্ছা আচ্ছা, মানে একদমই অনেকদিন ডিম
মানে যে নিবে অনেক দিন ডিম বাচ্চা করাতে পারবে ভাই, কে পেয়ে যাবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা ভাই, যেটা শুনছেন ওইটাই।
মাত্র দুই, মাত্র এক হাজার।
লাল চুল্লি ভাই, যেটা আপনার বর্তমানে আমরা এই যে ভিডিও শুটে আনি তো দেখা যায় অনেক সময় ভয় পায়, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, এ তো সম্পূর্ণ রানিং পেয়ার তাই না ভাই?
দেখ পঞ্চাশ টাকা পিস আছে, দেখেন দেন।
মানে এই ট্র্যাকগুলো দেখেন একদম প্লাস্টিকের ট্র্যাক, মনে হয় যে বাইরের একটা কবুতর এরকম ট্র্যাক লাগাচ্ছে।
হ্যাঁ ভাই, ঠিক আছে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু আমার, কেমন আছেন? তো কোনো সময় কিন্তু সামনে আসা হয় না, আজকে শুধু আসলাম এই এটার জন্যই। হ্যাঁ, এটা কিন্তু গিফট করছে মাওলানা আশিকুর ভাই, পরে দেখলাম।
ভাই, মানে বাইক চালায় আসছে, ঠিক আছে? ধুলা বালির যে অবস্থা, চোখের সমস্যা হবে।
আচ্ছা, হুম হুম
আর এত কষ্ট করে আমাদের ভিডিওগুলো করে, আমরা যে আপনার যে মানে একটা হাদিয়া বা যে একটা অ্যামাউন্টটা দেই, তো যাতায়াতের যে খরচ, ঠিক আছে, এই খরচ বাদে মনে হয় দুই তিনশো টাকা ওর টিকে না, ঠিক আছে?
হুম হুম
এর মধ্যে ভিডিও ছাড়া খরচ আছে।
আচ্ছা আচ্ছা,
তো একজন ইউটিউবার যারা আসে, কারণ আমি একসময় একটা মানে ছোটখাটো একটা ইউটিউবিং করতাম, ইউটিউবিং জানি, তো দেখা যাচ্ছে আপনার পাঁচশো টাকা দিলে পারে দুইশো টাকা আড়াইশো টাকা আপনার সময় গাড়ি ভাড়া চলে যায়। এমবি অনেক সময় নেট না থাকলে এমবিতে ভিডিও ছাড়তে হয়, তাড়াতাড়ি টাইম টু টাইম ভিডিও ছাড়ার জন্য এমবি খরচ করতে হয়।
অবশ্যই অবশ্যই,
তো দেখা যাচ্ছে দুইশো টাকাও একজন ইউটিউবারের টিকে না, ঠিক আছে?
হুম হুম
তো আপনারা অবশ্যই যার যার জায়গা থেকে আপনারা সবাই আলহামদুলিল্লাহ সবাই রেসপেক্ট করে, আর আমাদের ইউটিউবারদেরকে আমরা সবসময় বেশি রেসপেক্ট করার চেষ্টা করি, ঠিক আছে? ইনশাল্লাহ সামর্থ্য অনুযায়ী।
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
তো আজকে মোস্তাক ভাই, আজকে আপনার দর্শকদেরকে এমন এমন কিছু কবুতর দেবো যেগুলো কিন্তু সচরাচর আপনার ভিডিওতে কেন ইউটিউবে খুবই কম থাকে, ঠিক আছে?
জি ভাই, কম থাকে অবশ্যই অবশ্যই,
আমি কালেকশন করার চেষ্টা করি কম, কিন্তু ভালো কালেকশন করতে হইব, ঠিক আছে?
হুম হুম অবশ্যই
অনেক বেশি দরকার নাই আমার, অল্প লাগবো কিন্তু ভালো লাগবো আমার, কথা হচ্ছে এটা, ঠিক আছে? যার যে পেয়ারটা ভালো লাগবে মোস্তাক ভাই পিজন লাভার থেকে আপনারা নিশ্চয়ই ভালো ভালো পেয়ারগুলো আপনারা যার যেটা লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। আজকে যে পেয়ারগুলো আছে আপনারা যেটা ভালো লাগবে দামে দরে আপনার সাথে ভালো লাগবে বনবে, আপনারা ফোন দিবেন বা স্ক্রিনশট দিবেন, যারা প্রবাসী আছেন স্ক্রিনশট দিয়ে কথা বলবেন যে ভাই এই পেয়ারটা আছে কিনা, যদি বলে আছে আপনারা দ্রুত টাকা পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে কবুতরগুলো ডেলিভারি দিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই
যার যে পেটা লাগবে ভালো লাগে ফোন দিবেন, আর আমার এখানে আসবেন সবচেয়ে ভালো হয়।
ইনশাআল্লাহ
আসার ঠিকানা Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number zero one nine eight six zero nine four two three, এই নাম্বার আমাদের এই হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, আপনারা যোগাযোগ করবেন। আর বন্ধুগণ আমার অবশ্যই মোস্তাক ভাই পিজন লাভার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভালো ভালো কবুতর সবার আগে পাওয়ার জন্য। আর সত্য শুক্রবার কিন্তু আমার ভিডিও থাকে, আর কথা বলবো না, যার যেই পেটা ভালো লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। চলুন ভাই শুরু করে দেখেন।
ইনশাআল্লাহ। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহ নামে শুরু করলাম একজোড়া দেখার মতো লাখা কবুতর দেখতে পাচ্ছেন চমৎকার
ভাই Indonesian fantail.
Fantail, fantail sorry sorry এটা হচ্ছে ফ্যান্টেল, দেখছেন একদম শীষে আন্দাজ না।
হ্যাঁ ভাই ইন্দোনেশিয়ান ফ্যান্টেল, এটা দেখেন দুটোটা একবার সীসা কালার, আর এত সুন্দর এক জোড়া বাচ্চা এটা ভাই, মানে এখনই বাচ্চা অবস্থা নর্মালি আমার অভিজ্ঞতা থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিতে পারি ভাই।
হুম হুম
এই বাচ্চা সামনের বাচ্চা মাদি হবে, ওটা হচ্ছে নর হবে ভাই।
যাক মাশাআল্লাহ।
এত শখ করে পালতো দেখেন, মানে যে খামারে অনেক শখের, এই যে ট্যাগটা পড়াচ্ছে না, এই ট্যাগ দুটোর দামই আছে পঞ্চাশ টাকা, মানে ট্যাগ পঞ্চাশ টাকা পিস আছে দেখেন দেন।
মানে এই ট্যাগগুলা দেখেন একদম প্লাস্টিকের ট্যাগ, মনে হয় যে বাইরের একটা কবুতর এরকম ট্যাগ লাগাচ্ছে, যে দেখেন, হ্যাঁ নাম নাম্বার সহ।
হ্যাঁ ভাই ঠিক আছে, এই দেখেন নাম নাম্বার সহ ট্যাগ পড়ো।
শখটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, তাই না ভাই?
জি ভাই অনেক শখ করে পালে উনি আপনার দেখা গেছে আপনার সব ফ্যান্টেল, আমেরিকান ফ্যান্টেল, সব ফ্যান্টেল।
ইনশাআল্লাহ। হুম হুম
আর আজকে এদের বাবা মা কিংবা প্যারেন্টসও আছে, ঠিক আছে।
যাক মাশাআল্লাহ। এই
এত সুন্দর এক জোড়া আমেরিকান ফ্যান্টেল ইন্দোনেশিয়ান কালার, দাম কত জানেন ভাই?
হুম হুম কত ভাই?
ভাই দিমু মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
দেন, দিয়ে দেন। কি কোন অনলি মাত্র বারোশো?
দেখেন ভাই,
মাশাআল্লাহ, এত সুন্দর এক জোড়া কবুতর দেখেন, তাও ফ্যান্ডেলের একটা জোড়া অ্যান্ডোলেজের কালারের মধ্যে, এখনো পশম কিন্তু ঝরেই নেই, দেখেন
হ্যাঁ ভাই এখনো দেখেন ইউরো পশমগুলো আছে দেখেন, এই দেখছেন, অনলি মাত্র বারোশো টাকা। এই দামে ইন্দোনেশিয়ান ফ্যান্টেল কেউ দিতে পারবে না ভাই,
কেউ দেবে না। সাথে একদম থাকবে অনলি মাত্র বারোশো ফিক্সড।
মাত্র বারোশো টাকা ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া কবুতর।
খুবই আনকমন ভাই, পাইট গররা।
হ্যাঁ আসলে খুবই একটা আনকমন পাইট গররা একটা জোড়া। দর্শক দেখেন চোখগুলো দেখেন, হ্যাঁ দেখলে বুঝতে পারবেন
জি ভাই দেখছেন, এটা হচ্ছে মাদি আর বামেটা হচ্ছে নর ভাই, ঠিক আছে।
নর কবুতর মাশাআল্লাহ।
নরটা এত সুন্দর, এত সুন্দর, এরা হাতে বিডিং করে এমন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আমি একটু নরের ডাক্তার দেখাই দিই, অ্যাক্টিভিটি দেখলে দেখেন বুঝতে পারবেন।
হুম হুম
এই যে
খুবই ডাকের মধ্যে একটা কবুতর। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই অনেক টাকা আমি দেখাইতেছি, আর আমরা এই যে ভিডিও শুটে আনি তো দেখা যায় অনেক সময় ভয় পায়, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। এ তো সম্পূর্ণ রানিং পেয়ার, তাই না ভাই?
সম্পূর্ণ রানিং একদম মাস্টার পেয়ার ভাই, ঠিক আছে।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এই পেয়ারটা মাত্র কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায়
হ্যাঁ ভাই, পাইট গোররা আকাশি কালার,
পাইট গড়ের একটা জোড়া আকাশি কালার মধ্যে অনলি মাত্র বারোশো একদম।
মাত্র বারোশো টাকা একদম ভাই।
দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছেন চমৎকার রেড কালারের মধ্যে লাল চুল্লির একটা জোড়া দর্শক, অনেকদিন পর।
ভাই এগুলো বাংলাদেশে হারায় গেছে ভাই, মানে নাই নাই বললে চলে একবারে, ঠিক আছে।
হুম একেবারে দেখেন মানে তুরিবাজের মতো এক কবুতর দর্শক
দেখার মতো তুরিবাজের মতন দেখতে কালারটা, সাইজটা ওরকম তুরিবাজের মতন। দেখছেন দুটোটা একবার, দুটোটা একবারে সেই কোয়ালিটি, সেই ডাইরেক্টটা নর বাবারটা হচ্ছে মাদি,
মাশাআল্লাহ, কিন্তু লাল চুল্লি। হ্যাঁ চোখগুলা কি ভাই দেখছেন, লাল গিয়ারের মধ্যে লাল চুল্লি, এটা তো রানিং পেয়ার মাশাআল্লাহ।
একদম রানিং মাস্টার পেয়ার ভাই। এই জোড়াটা মাত্র এক হাজার টাকা।
হুম হুম মাত্র এক হাজার।
লাল চুল্লি ভাই, যেটা আপনার বর্তমানে বাংলাদেশ থেকে আপনার আউট হয়ে গেছে বললে চলে, খুবই কম, খুবই কম।
আচ্ছা আচ্ছা, খুবই রেয়ার একটা কালেকশন ভাই।
আমি আমি মনে হয় দুই তিন মাসের মধ্যে, চার পাঁচ মাসের মধ্যে পাই নাই এক জোড়া লাল চুল্লি ভালো।
আচ্ছা তাহলে সাইজটা কিন্তু মাশাআল্লাহ একটা সাইজ, অনলি মাত্র
হ্যাঁ ভাই অনেক সুন্দর সাইজ, প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ, ডাকের কবুতর একদম হান্ড্রেড পার্সেন্ট ডাকওয়ালা, মাত্র এক হাজার টাকা একদম।
হুম মাত্র এক হাজার টাকা একদম। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ক্লাসিকের মধ্যে বল্ডিনেট, অনেক সুন্দর একটা জোড়া, আর বুট ঠোঁটের দেখছেন একদমই বুট ঠোঁট মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখার মতন, দেখার মতন বুট টোটের ভাই, ক্লাসিক কন্টিনেন্ট।
আর
দেখেন নটটা অ্যাক্টিভিটি দেখছেন ভাই, এটা তিন চার দিনের মধ্যে আশা করা যায় ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে, তিন চার দিনের মধ্যে।
পাগলা পাগলা অবশ্যই মাশাআল্লাহ।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি জি দেখেন কবুতরের অ্যাক্টিভিটি, আপনার কোয়ালিটি দেখেন, তাহলে বোঝা যাবে যে কি কবুতর, ঠিক আছে? তো ওটা সেম কালার, তো ওটা একবার সেম কালার। তো এরকম এক জোড়া বন্টিনের সর্বনিম্ন দামে বিক্রি হয় কত?
হুম হুম
পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
হ্যাঁ,
আজকে পেয়ে যাবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা ভাই, যেটা শুনছেন ওইটাই ভাই।
মাত্র দুই হাজার।
এই দামে, ঠিক আছে, মানে কোথাও পাবে না এরকম বন্টিনেট।
দেখছেন কত সুন্দর একজোড়া দেখেন, মানে পাখা যে সাইডের যে পাখাগুলো, ওর মতো পাখাগুলোর মধ্যে কিন্তু করি আছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই করি আছে, হ্যাঁ হ্যাঁ লেজেও করি আছে ভাই।
এই যে দেখছেন কড়িগুলা, লেজেও করি মাশাআল্লাহ। তো একদম থাকবে ফিক্সড প্রাইস দুই হাজার টাকা ইনশাআল্লাহ।
ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকা। এই দেখেন আবার দেখেন,
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কি, ওফ, রেড কালারের মধ্যে লাহোরি দেখেন, হুম
দেখছেন নি ভাই কোয়ালিটি দেখছেন? এই যে দেখেন কবুতরের গেটআপটা কোয়ালিটি দেখেন, ঠিক আছে? লাল ঠোঁটের, ঠোঁটগুলো দোনোটাই লাল ভাই, ঠিক আছে?
একেবারে লাল ঠোঁট আর গিয়াটা দেখছেন, সেই একটা জোড়া দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন কবুতর এক জোড়া, এরকম এক জোড়া রেড লাহোরি কিনতে গেলে সর্বনিম্ন কত লাগবে ভাই? সর্বনিম্ন দাম দাম করবেন ভাই
সর্বনিম্ন না হলেও কিনতে গেলে পঁচিশশো তো লাগবেই।
পঁচিশশো লাগবে। তো আজকে সর্বনিম্ন দামের থেকেও আরো কম দামে মাত্র দুই হাজার টাকা ভাই।
হুম হুম
রেড লাহোরি ভাই দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
এই যেটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি ভাই, ঠিক আছে?
পায়ের ফেদারগুলো কাটা আছে মাশাআল্লাহ। আর যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখেন।
প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ দেখেন কবুতর কোয়ালিটি দেখে দাম, ঠিক আছে?
হুম
এগুলো কবুতর মানে এটা মাত্র দশ মানে নয় ফেদার শেষ হয়ে দশ ফেদার পড়লো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে একদমই অনেকদিন ডিম বাচ্চার একটা নিউ একটা রানিং কবুতর দর্শক, ইয়াং কবুতর
মানে যে নিবে অনেক দিন ডিম বাচ্চা করাতে পারবে ভাই। জি ভাই, জি ভাই, হ্যাঁ ইয়াং পিজন, ঠিক আছে, দেখার মতন পিজন।
দেখেন
যাদের লাগবে দ্রুত কালেকশন করেন, মাত্র দুই হাজার টাকা একদম।
একদম
এই যে দেখেন ভাই, ঠিক আছে, এগুলো আপনার আসতেছে, এটা এখনো ভিডিও দিই নাই, এটাই দেখাই আগে, তাই না ভাই?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে লাখার একটা জোড়া, এত সুন্দর ভাই, অসাধারণ দেখেন।
আজকে যে বলছি ভাই সব আনকমন আনকমন ভালো ভালো কালেকশন থাকবে, যেগুলো রেয়ার কালেকশন, ঠিক আছে? এই দেখেন,
অবশ্যই দেখেন টেলগুলো দেখছেন কত বড় সাইজে, খাড়া দামের, হ্যাঁ
আর এই কালারটা, এই কালারটা সচরাচর খুব কম, খুব কম খামারের কাছে পাওয়া যায় ভাই, ঠিক আছে?
খুবই কম পাওয়া যায় অবশ্য অবশ্য।
রেড ইন্ডিগো কালারের আপনার ফ্যান্টেল, হ্যাঁ রানিং মানে বিডিং মাত্র বিডিং করলো দেখলাম, ঠিক আছে?
হুম ফ্যান্টেলের একটা জোড়া, এটা তো রানিং পেতে না ভাই?
মানে দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে, দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে ইনশাআল্লাহ।
দেখলেন তো, যাক আলহামদুলিল্লাহ।
আর টেলগুলো দেখছেন একদম দুর্দান্ত টেল, ঠিক আছে? আর অ্যাক্টিভিটি তো আপনার দেখলেনই, এই দেখেন, ঠিক আছে, অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ ভাই।
হুম এটা কেমন কি দাম থাকবে ভাই?
এরকম রেড ইন্ডিগো আপনাদের তিন চার চার হাজার টাকার মধ্যে বিক্রি হয়, আজকে মাত্র দুই হাজার টাকায় ভাই, অনলি দুই হাজার টাকায় রেড ইন্ডিগো ফ্যান্টেল কবুতর একদম ভাই।
মাত্র দুই হাজার মাশাআল্লাহ, একদম।
এই দামে কোথাও পাইবো না, এক জোড়াই আছে আজকে, যে যা লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, নয়তো কিন্তু থাকবে না। দেখেন এ কত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, টেলগুলো দেখেন,
অবশ্যই অবশ্যই কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, একদম ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার। আমরা দেখতে পাচ্ছেন চমৎকার আরেক জোড়া হোয়াইট কালার মধ্যে দেখার মতো কাশ্মীরি লটনের একটা কবুতর।
কাশ্মীরি লটন।
আর এটার পায়ে ফেদার দেখছেন
জি ভাই, পায়ের ফেদার গুলো চার আঙ্গুল করে ভাই, পাও কাটে দেওয়া আছে, ঠিক আছে?
সব কাটা আছে, হ্যাঁ অনেক বড় সাইজের,
এতটা বড় সাইজের। আর নরের খোপাটা দেখেন একবারে গ্রাউন্ড খোপা, ঠিক আছে ভাই।
একদমই বোম্বাই খোপার মতো। হ্যাঁ
এটা এতটা অ্যাক্টিভ, এতটা অ্যাক্টিভ, মানে দেখেন এই যে পাগলামি দেখেন, ঠিক আছে?
হুম হুম
আমরা তো ভিডিও শুটে নিয়ে আসলে পরে আপনারা দেখছেন ভয় পায়, ঠিক আছে? যে কোনো কবুতর একটু ভয় পায়।
হুম হুম আচ্ছা,
ও মানে মাদির ডিমের জন্য পাগল বানায় ফেলেছে। আর এটা মনে হয় দুই থেকে তিন দিন হাইস্ট, এর মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে।
এর মধ্যে ডিম দিয়ে দিবে। হ্যাঁ
যে মাথা ঢুকে দিচ্ছে কেলটাকে বুঝতেছেনি তো, ঠিক আছে? মাদির পাশে ডিম আছে বা ইন্ডিয়ান লোটন ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম থেকে ভাই?
এই দেখেন পায়ের ফেদার, ঠিক আছে? এটা মাদিরে দেখাইলাম, এই দেখেন নর, ঠিক আছে?
মাশাআল্লাহ, হুম
মাত্র কত জানেন ভাই? অনলি দুই হাজার টাকায় ভাই।
মাত্র দুই হাজার টাকায়।
জি ভাই, অনলি দুই হাজার টাকায় ইন্ডিয়ান কাশ্মীরি লোটন, ঠিক আছে? যাদের লাগবে দ্রুত কালেকশন করবেন, একটা পেয়ারে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অনেকে লোটন চান, ঠিক আছে, পাই না, আজকে একজোড়া পাইছি, ভালো লাগছে এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাইছি, তাই নিয়ে নিছি ভাই
যাক আলহামদুলিল্লাহ, একদম ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকা ইনশাআল্লাহ।
দুই হাজার টাকা।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন ব্লুবার লেস, ব্লুবার ব্লুবার একটা লাহোরি,
ব্লুবার, ব্লুবার লাহোরি কবুতর একবারে দেখার মতন একটা পেয়ার, দেখার মতন।
অনেক সুন্দর একটা সাইজ কোয়ালিটির মধ্যে।
এরা ডিম বাচ্চা করার কারণে একটু ময়লা হয়েছে, ঠিক আছে? যে কবুতর ডিম বাচ্চা করে বেশি, সেই কবুতর একটু ময়লা হয় বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ময়লা হবে বেশি ইনশাআল্লাহ।
এই দেখেন কবুতর গেট আপ এবং কোয়ালিটি দেখেন, মার্কিং দেখেন, একদম অ্যাকুরেট মার্কিং এবং বারগুলো আলহামদুলিল্লাহ অ্যাকুরেট বার, ঠিক আছে?
এক রেট একটা মার ডাবল বারের মধ্যে। হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর।
ডাবল বারের মধ্যে যাবে। জি ভাই,
এটা সম্পূর্ণ একদম রানিং মাস্টার পেয়ার। কেমন কি দাম থাকবে এটার?
একবারে ভাই। ভাই এগুলো অন্য যে কোনো জায়গা থেকে কিনতে গেলে তিন চার হাজার টাকা লাগবে, কিন্তু আমার থেকে আজকে যারা নেবে মাত্র কত জানেন ভাই?
হুম
অনলি পঁচিশশো টাকায়। বিন্দু মানে হ্যাঁ, খুদ না, একবার নিখুঁত কবুতর মাশাআল্লাহ, একদম মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। মাশাআল্লাহ, একদম। দর্শক ভালো লাগে পছন্দ হবে স্ক্রিনে আসবে নাম্বার দেওয়া অবশ্যই অবশ্যই।
এগুলোর বাচ্চা সেল করা যায় পনেরোশো টাকা করে জোড়া,
মাশাআল্লাহ, একদম পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
মাত্র পঁচিশশো।
দর্শক দেখতে পাচ্ছেন ইয়েলো কালার মধ্যে অনেক বড় সাইজের লাহোরি একটা কবুতর।
লাহোরি কবুতর ভাই, দেখার মতো। এটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি ভাই।
দেখেন সাইজ
এরা ডিমের প্রস্তুতি নিয়ে ফেলছে, ডিম দেওয়ার সময় হয়ে গেছে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন একদম গোল ইউ শেপের।
দেখেন কবুতর কোয়ালিটি দেখেন। জি ভাই, একবারে একবারে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, এই যেটা মাদি ভাই, এটা হচ্ছে নর, অনেক বড় সাইজের, পারফেক্ট একটা জোড়া, তাই না?
জি ভাই, এটা মাদি, এটা হচ্ছে নর। নরটা অনেক বড় সাইজের মাশাআল্লাহ। জি ভাই, জি ভাই।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই এটা দাম শুনলে তো ভাই কামনা কামড়ে লাগবো। একটা পেয়ার আছে হলুদ কালারের লাহোরি, যা লাগবে দ্রুত কালেকশন করে নেবেন।
আচ্ছা হুম হুম
এই বাজারে পঁচিশশোর নিচে কেউ সেল করে না, সেখানে আমি দিচ্ছি মাত্র বাইশশো টাকায়, অনলি বাইশশো টাকায় ভাই।
আচ্ছা, অনলি মাত্র বাইশশো ইয়েলো লাহোরি, একদম
জি ভাই, আর আরো দুশো টাকা কম, একবার মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকায়। দেখছেন কত সুন্দর,
যে দাম বলছি দশটা ভিডিও যাচাই বাড়াই করে পরে আমার কাছ থেকে নিয়ে নেন ইনশাল্লাহ।
অবশ্য মানে ডিম পাড়ার জন্য হাড়ি খুঁজতে বারবার, দেখছেন মানে কোন জায়গায় কোথায় বসবো, দেখেন দেখছেন এই দেখেন।
হ্যাঁ ভাই, আমার এখানে হাড়ি নাই তো ভাই, অল্প হাড়ি, ঠিক আছে? হাড়ির কারণে মাত্র দুই হাজার টাকা ভাই।
তো একদম ফিক্সড প্রাইস থাকবে মাত্র দুই হাজার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলভার লাহোরির একটা জোড়া। দর্শক ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর।
জি ভাই,
এটার সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লাইট কোয়ালিটি সাইজের মধ্যে।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, ওভার লাইট কালার দেখেন, আর কালার কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ
নর অনেক অ্যাক্টিভ, নর অনেক অ্যাক্টিভ। এই দেখেন, আমি ডাক্তার দেখাই দিই, এই যে দেখেন,
নর অনেক অ্যাক্টিভ আসলেই। দেখেন হুম, এই যে দেখেন কবুতর।
প্রত্যেকটা কবুতর ভাই নর ডাকে ভাই, ঠিক আছে? নর ভালো করে না ডাকলে পরে এই যে আপনার ডিম বাচ্চা করে না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
দেখেন কবুতর এই আনার পরে দেখা যাচ্ছে আপনার এখানে ভয় পায়, ঠিক আছে?
হুম হুম হুম।
খাঁচায় আনার পরে ভয় পায়। প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ নর অ্যাক্টিভ।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম থেকে ভাই?
এটাও চাওয়া দাম বাইশশো টাকা, নিলে একদম থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা সিলভার লাহোরি কবুতর দেখেন।
মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার একদম।
জি ভাই একদম, যাদের লাগবে দ্রুত কালেকশন করবেন, এই দামে কিন্তু আপনারা পাবেন না কোথাও অন্যথায়।
অবশ্যই অবশ্যই দর্শক, কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে আশা করবে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। অনলি মাত্র একদম ফিক্সড, মাত্র দুই হাজার টাকা। ভাই এত সুন্দর এক জোড়া কবুতর দেখেন।
হুম ভাই দেখছেন নি কিছু ইন্দোনেশিয়ান, আপনার এটা হচ্ছে আপনার গলাটা হচ্ছে অগ্নি কালারের মধ্যে, ঠিক আছে? লাল একটা মানে এটা ঝিলঝিল করে আগুনের মতন, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন, আসলে আসলে আর কিছুটা টেল খাড়া দমের একদমই।
এটা হচ্ছে মাদি, এই যে খাড়া দমের, এটা টেলটা আরো বড়, ঠিক আছে? বাট হচ্ছে মাদি ব্রিডিং এর জন্য মাদি আর নরে কিছু টেল কেটে দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে যে টেল কেটে দেওয়া আছে, অবশ্য অবশ্যই
এটা পুরো মানে একবারে ই হয়ে থাকে, একবারে ছড়ায় থাকে ভাই, ঠিক আছে?
ছড়ায় থাকবো না। শীর্ষে আন্দোলন দেখেন
শীর্ষে ইন্দোনেশিয়ান দাঁড়াইছি কি দেখছেন নি, পায়ের ফেদারে দেখছেন? আমি একটু খালি পায়ের ফেদারে দেখাই দিই জাস্ট, মানে এটার কোয়ালিটি দেখলে বুঝতে পারবে। দেখেন এই যে পায়ে, এইদিকে আসো না, এই দেখেন পায়ের ফেদার দেখছেন, চার আঙ্গুল কি আমি লাইটে ধরে দেখাই, এই দেখেন লাইটে ধরেন ভাই, চার আঙ্গুল কি প্লাস, চার আঙ্গুল প্লাস করে আপনার পায়ের ফেদার, মাদিটারও সেই দেখছেন।
তো। আচ্ছা আচ্ছা, দেখেন অনেক বড় সাইজের।
এক জোড়া ইন্দোনেশিয়ান আমেরিকান ফ্যান্টেল পঁয়ত্রিশশো তিন হাজার টাকা বিক্রি হয়, হয় কি হয় না ভাই?
অবশ্যই অবশ্যই।
আজকে পঁয়ত্রিশশো তিন হাজার তিন হাজার তাও বাদ, পঁচিশশো বাদ, মাত্র মাত্র দুই হাজার টাকা দিলাম জান ভাই, মাত্র দুই হাজার টাকা ইন্দোনেশিয়ান আমেরিকান সীসা ইন্দোনেশিয়ান
কি কি কন, কি কইলেন ভাই, মাত্র দুই হাজার টাকায়? তারপর শীর্ষে আন্দোলনের গলার মধ্যে লাখ মানে কি ভাই কব দেখেন, অনলি মাত্র দুই হাজার টাকা একদম।
full jet, full jet spring, মাত্র দুই হাজার টাকা। একটু ঘোরা দেন মাদির, মাদির আসলে লজ্জা পাইতেছে, ডিম দিব তো ভাই, মাদিরা ডিমে চলে আসছে ভাই।
ডিমের উপরে কবুতরটা এই কারণে এরকম করছে দর্শক। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই, কিন্তু আজকে দিয়ে দিচ্ছেন তো একদম।
ভাই এই কবুতর তিন হাজার নিচে কোথাও পাইবো না ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাকের মধ্যে হোয়াইট ব্ল্যাক লাহোরের একটা জোড়া।
ব্ল্যাক লাহোরি ভাই, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর দেখার মতো একটা পেয়ার,
হ্যাঁ অনেক সুন্দর, দেন মার্কিংটা দেখেন।
ডানাটা নর বামারটা মাদি ভাই, রানিং মানে মাস্টার পেয়ার ভাই, ঠিক আছে?
আচ্ছা এটা তো রানিং পেয়ার, মাস্টার পেয়ার দেখেন।
পায়ের ফেদার গুলো দেখেন, বুকের মার্কিং একদম দেখার মতো মাশাআল্লাহ, যা আছে ভাই আলহামদুলিল্লাহ কোয়ালিটি আছে, ঠিক আছে?
হুম হুম একদম কোনো প্রকার মিস নাই, দেখেন একদম মিস মার্ক নাই। হুম হুম
তো দাম থাকবে সবার থেকে কমে।
আচ্ছা
এক জোড়া ব্ল্যাক লাহোরি এখনো পর্যন্ত কিনতে গেলে পঁচিশশো তিন হাজার টাকা লাগে, সেখানে আজকে আমার কাছ থেকে পেয়ে যাবে এত সুন্দর এক জোড়া কোয়ালিটি লাহোরি মাত্র দুই হাজার টাকায়।
হুম হুম কি বলেন, অনলি মাত্র দুই হাজার ব্ল্যাকের মধ্যে লাহোরি কবুতর একদম।
হ্যাঁ ভাই অনলি দুই হাজার টাকা যাদের, জি ভাই অনলি মাত্র দুই হাজার টাকা,
মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি সাইজ বডি ফিটনেস দেখেন দর্শক। তো কোনোভাবে কোনো প্রকার দামাদামি চলবে না, একদম ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। অনলি মাত্র একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
ভাই দেখার মতো কি বলবো ভাই, পুতুল দাঁড়ায় আছে, ডুল ডল পুতুল দেখেন।
দেখছেন পুতুল, পুতুল মানে ডল পুতুল ভাই, ভাই ঠিক আছে? দেখেন নরের দাম স্টাইলে দেখছেন ভাই, একবারে মানে
সেই একটা কবুতর দাঁড়ায় আছে লাহোরি একটা, যে দাঁড়ানো যে স্টাইল বডি ফিটনেস দেখেন।
দেখেন এরা আপনার মানে এই যে এই যে দেখেন এটা হচ্ছে নর, মানে ওই যে ওইটা ওইটা হচ্ছে নর, নর ডাউন স্টাইলটা দেখেন, ঠিক আছে।
হুম হুম
হুম এই দেখেন এটা হচ্ছে মাদি ভাই, ঠিক আছে।
অসাধারণ ভাই, মাশাআল্লাহ, একদম কড়া লালের মধ্যে দেখেন, পারফেক্ট একটা জোড়া। এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থেকে ভাই?
ভাই এর লাহোরের দাম এমনি সবসময় বেশি, ঠিক আছে, তারপর আমি দাম বেশি দেবো না, একদম আজকের জন্য মাত্র অনলি কত জানেন ভাই, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা রেড লাহোরি, মাশাআল্লাহ,
বাইশশো টাকা রেড লাহোরি কবুতর। এই নটটা যদি ভাঙ্গা বিক্রি করি নটটার দাম দুই হাজার টাকা আছে, ঠিক আছে।
দুই হাজার টাকা আছে।
নটের যে কোয়ালিটি, এই দুই হাজার টাকাতে কেউ দামাদামি করে না প্লিজ, ঠিক আছে, মানে বাইশশো টাকা, ঠিক আছে, এই বাইশশো টাকাই দিতে হবে একদম।
অবশ্যই অবশ্যই। হুম হুম একদম। তো দর্শক যদি ভালো লাগে, পছন্দ হয়, তো ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু অসাধারণ দেখেন।
এটা সৌন্দর্য মানে এত সুন্দর, এই এখানে ছেড়ে দিলাম, এটা হচ্ছে নর, আর এই দেখেন হচ্ছে মাদি।
এই
ভাই মাদিরা সৌন্দর্য না দেখায় ছেড়ে দিলে পরে ও মানে বদ্ধ দেবো ভাই।
বদ্ধ
হ্যাঁ ভাই দেখেন, দেখছেন,
এই দেখেন কি দেখছেন কড়িটা কি মারমাত্মক কড়ি, প্রত্যেকটা পাখার উপরেও কিন্তু কড়ি।
এই দেখেন,
হ্যাঁ
হ্যাঁ করি আছে প্রত্যেকটা, ঠিক আছে, দেখার মতন, দেখার মতন জাস্ট।
দেখছেন, আচ্ছা ক্লাসিক কি এমনি বলে ভাই, দেখেন পরি পরি।
এই যে নর দেখেন, এখন মাদি দেখাইছে, নর নাই দেখাইতে লাগবো, নরেরও করি আছে, করে পয়রা উঠতাছে ভাই, প্রত্যেকটা করে আছে কিন্তু, এই যে পয়রা সব পয়রা উঠতাছে, ঠিক আছে।
হুম এই যে ইনশাআল্লাহ আছে, সব কটা কড়ি আছে। হ্যাঁ এই যে দেখেন।
এই দেখেন, এই যে দেখেন, যা দেখানোর দেখাই দিলাম, এক্সট্রা ভিডিও চাইবেন না
হুম হুম তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই। এই জোড়াটা নতুন, হ্যাঁ আমি মানে মাদিটা মাদিটা আমার কাছে ছিল, নটটা নতুন এনে জোড়া দিচ্ছি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এই এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা একদম, অনলি পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো।
এত বড় সাইজ, মানে এত সুন্দর জোড়াটা একবার দেখার মতো একটা পেয়ার, মাত্র পঁচিশশো টাকায়।
যাক মাশাআল্লাহ। তো কোনো প্রকার দামাদামি চলবে না, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে।
এগুলো পাওয়া যায় না, এগুলো বাচ্চা হাটে নিয়ে যদি সেল করেন, যদি মাসের মানে ফালায় দেন যে ভাই যা দাম দিবা নিয়ে যাও, তাও এক হাজার টাকা যদি মানে এক হাজার সর্বনিম্ন দাম দিয়ে দেবো ভাই, সর্বনিম্ন দাম বাচ্চা দাম।
হ্যাঁ বাচ্চা যাক মাশাআল্লাহ, একদম থাকবে ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো টাকা রানিং পেয়ার ইনশাআল্লাহ।
তো সেখানে মাত্র পঁচিশশো টাকায় রানিং পেয়ার পেয়ে যাচ্ছে
দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ঝর্ণা শাটিনের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন,
ভাই। আমার কাছে যদি শার্টিং না থাকে তাহলে তো মানে ভিডিওটা পরিপূর্ণ হয় না।
পরিপূর্ণ হয় না আসলে, আসলে দেখছেন
দেখার মতন এক জোড়া শার্টিং কবুতর, একটা মাদি বা ওটা হচ্ছে নর ভাই।
মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই রানিং পেয়ার, এরকম এক জোড়া পেয়ার সর্বনিম্ন সেল হয় সর্বনিম্ন দাম পনেরোশো টাকা। আজকে সর্বনিম্ন থেকে আমি বলছি না কিছু এরকম দেবো, মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা,
অবশ্যই অবশ্যই মাত্র চোদ্দশো। দেখছেন এত সুন্দর পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ, ঝর্ণা শাটিনের একটা জোড়া, দাম থাকবে অনলি মাত্র এক দাম চোদ্দশো।
মাত্র চোদ্দশো টাকা ভাই।
সাইজে কিন্তু বিগ সাইজের ভাই মাশাআল্লাহ, অনলি মাত্র চোদ্দশো টাকার বিনিময় একদম।
সেই সাইজ, সেই একদম।
দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া, হ্যাঁ ঝর্ণা শাটিনের একটা জোড়া, সেকেন্ড পেয়ার।
শার্টিন কবুতর, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। হ্যাঁ, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, এটা হচ্ছে নিউ এডাল পেয়ার ভাই, এখনো রানিং হয় না, দু এক পর বাকি আছে বোধহয়।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল একটা কবুতর দেখেন, হ্যাঁ দুই এক পর এখনো বাকি আছে।
হ্যাঁ ভাই,
ইয়াং কবুতর, দীর্ঘদিন এদের কাছে ডিম বাচ্চা নিতে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জি ভাই,
তো এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা ভাই।
মাত্র তেরোশো টাকা ইয়াং কবুতর। হ্যাঁ দেখছেন এত সুন্দর কালারের মধ্যে চমৎকার একটা জোড়া, দাম থাকবে ফিক্সড প্রাইস মাত্র তেরোশো, একদম বারোশো।
জি ভাই, না আরো একশো টাকা কম, বারোশো টাকা।
কি দেখতে পাচ্ছেন ম্যাকপাই, একইবারে রেড ম্যাকপাই দেখেন, এটা কি ড্যানিশ নাকি ভাই?
দাঁড়াইছে কি দেখছেন নি ভাই, দেখার মতন ভাই, ড্যানিশ কোয়ালিটির ভাই, দা মানে জিরাফ গলা, জিরাফ গলা জাস্ট কি দারুণ হয়েছে দেখলে, এটা মানে ফার্স্ট দেখায় যে কোনো লোকের পছন্দ হবে, হবেই হবে ভাই।
আসলে দেখেন জিরাফ গলা দেখেন, সাইজ কি দেখছেন? অবশ্যই অবশ্যই মার্কিংটা যত সুন্দর, সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ ভাই।
দেখেন দাঁড়াইছে কি দেখছেন,
এই পেয়ারটা মাত্র সতেরোশো টাকা, তাও আবার চাওয়া দাম, নিলে একদম আজকের জন্য অনলি একদম ভাই মাত্র পনেরোশো টাকা।
চাওয়া দাম সতেরোশো। হ্যাঁ হ্যাঁ কয়ে দেন মাত্র পনেরোশো টাকায় রেড কালার মধ্যে ম্যাকপাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির কালেকশন।
হ্যাঁ ভাই, এমন কোয়ালিটি এক জোড়া রেট। জি ভাই, দেখার মতন, এটা দেখার মতন
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। অনলি মাত্র একদম পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
পনেরোশো।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার, হ্যাঁ একটা এক জোড়া বোম্বাই,
খোপাটা দেখছেন ভাই, এই যে হচ্ছে নর, আর এই হচ্ছে তার মাদি ভাই।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, দাঁড়ানো গেট আপ সাইজ আর যে খোপাটা, হ্যাঁ দেখেন কি খোপা দেখছেন, ওরে বাবা দেখেন একেবারে রানিং মাস্টার পেয়ার।
দেখেন সেই মানে দেখার মতন, একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
হ্যাঁ এটা মনে হয় নর, তাই না ভাই?
জি ভাই, এটা নর, এটা মাদি, বামেরটা মাদি।
দাঁড়াইছি কি ভাই, টেডি কবুতর নাকি এটা?
আর খাড়া চটির একদম দেখার মতন।
খাড়া জটি আসলে যেটা দাঁড়াবে টেডি কবুতর সেটা কিন্তু দেখার মতো একটা কবুতর।
এগুলো ভাই ডিম বাচ্চা করার কারণে একটু ময়লা হয়েছে, ঠিক আছে, সাদা কবুতর তো, সাদা কবুতর জানেন ডিম বাচ্চা করার কারণে একটু ময়লা স্বাভাবিক হয়।
হ্যাঁ হুম হুম অবশ্যই অবশ্যই
এই দেখেন, দেখছেন এই পেয়ারটা সর্বনিম্ন দাম বলেন ভাই, একটু কষ্ট করে,
অবশ্যই অবশ্যই সর্বনিম্ন না হলেও তো দেখা যায় যে পঁচিশশো থেকে দুই হাজার টাকা দিয়ে থাকে।
পঁচিশশো থেকে দুই হাজার টাকা।
হ্যাঁ
আজকে আমি মানে সর্বনিম্ন থেকে সর্বনিম্ন দেওয়ার চেষ্টা করবো বলছি না, আজকে আমার, আমার বলছিলাম যে এটা আপনি বলে ফেলছেন দুই হাজার টাকা সর্বনিম্ন, তাহলে আমি আঠারোশো টাকা দিয়ে দিলাম একবারে।
আচ্ছা আচ্ছা, যাক মাত্র আঠারোশো টাকা ইন্ডিয়ান মুম্বাই।
হ্যাঁ, ইন্ডিয়ান বোম্বাই খাড়া জুটির,
সাইজটা দেখছেন খাড়া জুটির মধ্যে দাঁড়াইছে কত সুন্দর দেখেন,
ফার্স্ট দেখায় সবার পছন্দ হবে এটা,
আলহামদুলিল্লাহ একদম আঠারোশো টাকা ফিক্সড।
অনলি আঠারোশো টাকা। জি,
ভাই কিন্তু দেখাই দেই, না দেখাইলে ভালো লাগে না।
ব্ল্যাক লেস শার্টিন, ঠিক আছে, এই যে দেখেন কি আছে দেখছেন,
হ্যাঁ ব্ল্যাক লিস্ট দেখেন কি আছে, ব্ল্যাক লিস্ট মাশাআল্লাহ।
আর এই যে দেখেন কবুতরটা দেখেন, সিঙ্গেল মাদি কবুতর, রানিং মাদি ভাই, ট্যাগ পরানো আছে, খামারি ট্যাগ পরানো আছে।
এটা সিঙ্গেল একটা কবুতর দেখেন মাদি, পায়ে কিন্তু অনেক সুন্দর একটা ট্যাগ করানো আছে, খামার ওটাকেই দেখেন নাম নাম্বার সহ।
এই যে দেখেন, ও আপনার নর, নরে, নরের অপেক্ষায় আছে, ঠিক আছে, কালারটা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ খুবই চঞ্চল মাশাআল্লাহ, একদমই দেখার মতো একটা সিঙ্গেল একটা কবুতর। ভাই এই সিঙ্গেল মাদিটা কেমন কি দাম থাকবে?
জি ভাই, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
ব্ল্যাকলেস শার্টিং এর মাদি আমি নর বিক্রি করছি এক হাজার টাকায় এই যে কদিন আগে। তো যে ভাই দেখতেছেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকায়।
আচ্ছা আচ্ছা একদম
আমার দুশো টাকা থাকলে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই সিঙ্গেল মাদিটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখছেন কত বড় সাইজ, কত বড় সাইজ দেখেন।
পাকটা দেখছেন ভাই, পাকটা দেখছেন? এই ছাড় দিলাম নর, নরের অ্যাক্টিভিটি দেখতে দেখেন ভাই, এই যে দেখেন মাদিটা দেখছেন কত বড় সাইজ।
আচ্ছা দেখছেন মাশাআল্লাহ, সাইজ দেখেন, কোয়ালিটি কাকে বলে দেখেন।
আজকে যে করলাম না, যে কালেকশন গুলো করছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আলহামদুলিল্লাহ অবশ্যই। হুম হুম
ডালা দেখছেন একবারে দেখার মতন ডালা মাশাআল্লাহ। তো এই পেয়ারটাও আপনার সেম প্রাইস মাত্র দুই হাজার টাকা একদম।
মাত্র দুই হাজার টাকা, তাই শীর্ষে ইন্দোনেশিয়ার কালারের মধ্যে।
ইন্দোনেশিয়ান ফ্যান্টেল কবুতর পঁচিশশো তিন হাজার টাকা নিয়ে কোনো চ্যানেলে দিবে না, ইভেন আপনার চ্যানেলেও দিবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা অবশ্যই অবশ্যই
তো সেখানে আজকে দুই পেয়ার ফ্যান্টেল আছে, প্রথম একটা দেখাইছি আর এই হচ্ছে একটা, যেটাই নেন ঠিক আছে, প্রত্যেকটাই রাউন্ডিং ডিম বাচ্চা গ্যারান্টি সহ হান্ড্রেড পার্সেন্ট মাত্র দুই হাজার টাকা একদম।
একদম। তো দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি
ফিক্সড প্রাইস মাত্র একদম দুই হাজার টাকা ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া রেড কালার মধ্যে লাহোরি কবুতর দর্শক। আর এটা সাইজ কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ বিশাল বড় সাইজের।
দেখার মতন দেখা।
এছাড়া কিন্তু হাত পা কিন্তু মনে কি বলো দর্শক, সাইজটা দেখেন। আর নর কোনটা মাদি কোনটা ভাই?
হুম ভাই এই যে এটা নয়, এটা মাদি, যারা হ্যাঁ মাদি ভাই, মাদিটা যে সাইজ দেখছেন বিশাল সাইজের।
এই পিছেটাই নর, সামনেটা মাদি। দেখেন না, দেখছেন সাইজ কোয়ালিটি কার চেয়ে কিন্তু কম না। হ্যাঁ এটা রানিং পেয়ার সম্পূর্ণ ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি
এই জোড়াটা কেমন কি দাম থেকে ভাই?
ভাই এই জোড়াটা একটু দাম বেশি, তারপরও দাম অত বেশি না, মাত্র বাইশশো টাকা,
হুম হুম মাত্র বাইশশো, তাও আপনার কাছে বেশি?
মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু বেশি আর কি, তাই না ভাই?
হ্যাঁ জি ভাই, ওই জোর ওই জোড়ার থেকে ওই জোড়া দুই হাজার টাকা, জি ভাই দুই হাজার টাকা, দুশো টাকা বেশি একদম
আচ্ছা অনলি দুইশো টাকা। আচ্ছা আচ্ছা একদম। তো দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র এই পেয়ারটা ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার দুইশো টাকা একদম।
বাইশশো টাকা।
দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে একজোড়া টপ কোয়ালিটির লাহোরি কবুতর, আর এটা মার্কিন সাইজ কোয়ালিটি দেখেন।
ভাই এটা যে এটার যে সাইজ, মানে হয়তো ভিডিওতে ওরকম প্রপারলি আসতেছে না, ঠিক আছে?
হুম
আমি একটু লাইটটা ধরেন, আমি আপনার নরের শেপটা দেখাই, ভাই বুকের শেপটা দেখাইলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা
দেখেন কত বড় সাইজ, ঠিক আছে?
দেখছেন
এই দেখেন নরের অ্যাক্টিভিটি দেখেন, এই দেখেন, ঠিক আছে, দেখার মতন ভাই, দেখার মতন।
সাইজও কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের, হ্যাঁ একদম ইউ শেপের।
আর মাদিটা ডিমে চলে আসছে ভাই, অতি দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে।
বাবারে বাবা। হুম হুম
এই দেখেন ঘোরা গেরা সব জায়গায় দেখাই দিলাম, ঠিক আছে? এই দেখেন
তো এই জোড়াটা কেমন দাম থেকে ভাই?
ভাই এই জোড়াটা চাওয়ার দাম পঁচিশশো টাকা, আর হ্যাঁ না চাইলে এই জোড়াটা শুধুমাত্র একদম বাইশশো টাকা
চাওয়ার দাম পঁচিশশো। আচ্ছা আচ্ছা ফিক্সড প্রাইস মাত্র বাইশশো টাকা ইনশাল্লাহ।
ভাই, অনলি বাইশশো টাকা দিয়ে এই জোড়া যদি নেয়, ঠিক আছে, আপনার দেখা যাচ্ছে মানে এটা দুইবার বাচ্চা কাচ্চা করলে পরে দাম উঠে যাবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, মাত্র বাইশশো টাকা একদম একদম।
একদম মাশাআল্লাহ। দর্শক যদি পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে আর একটা সিঙ্গেল একটা কবুতর লাহোরি, আর রেড লাহোরির নর একটা, দেখেন কোয়ালিটি দেখছেন দারুণ গেটা বডি ফিটনেসটা
রেড লাহোরি নর ভাই, মা দিদির সঙ্গে সঙ্গে জোড়া ভাই।
অবশ্যই। এটার যে সাইজ মার্কিংটা মাশাআল্লাহ, সিঙ্গেল নর ভাই তাই না?
জি ভাই, সিঙ্গেল নর ভাই। এটা চাওয়া দাম বারোশো টাকা, নিলে একদম কোনো দাম আমাদের অপশন নাই, মাত্র এক হাজার টাকা।
এটা কেমন কি দাম থাকবো? মাত্র এক হাজার টাকা লাহোরি, দেখছেন অবিশ্বাস্য দর্শক একদম
রেড লাহোরি ভাই, ঠিক আছে, সাইজে কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় সিঙ্গেলের নটটা, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল নটটা নিয়ে নেবেন, অনলি মাত্র একদম ফিক্সড এক হাজার টাকা ইনশাআল্লাহ।
এক হাজার।
তো দেখতে পাচ্ছেন এদিকে ঝর্ণা শাটিনের একটা, আর ব্ল্যাক লেসের আছে দুইটা, হ্যাঁ বাচ্চা
হ্যাঁ, দুইটা ব্ল্যাক শার্টিং এর বাচ্চা আর একটা হচ্ছে ঝর্ণা শার্টিং এর। আপনার সব বাচ্চা না, এগুলো চার পাঁচ পর করে ভাই।
চার পাঁচ পর সেমি অ্যাডাল হয়ে গেছে, হ্যাঁ সেমি অ্যাডাল হয়ে গেছে।
জি ভাই, সেমি অ্যাডাল্ট
দেখেন এটা ব্ল্যাক লেসের জোড়াটা কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই। ব্ল্যাক লেসটা পনেরোশো টাকা, আর এই যে এই শার্টিং এর মাদির বাচ্চাটা হচ্ছে আপনার পনেরোশো টাকা, এই সরি পাঁচশো টাকা, দুই হাজার টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা তিন পিস,
আর তিন পিস নিলে মাত্র পনেরোশো টাকা।
তিন পিস দাম থাকে মাত্র পনেরোশো।
আর যদি ভাঙ্গা ভাঙ্গা নেয়, ঠিক আছে, তাহলে আপনার ব্ল্যাকলেস জোড়াটা বাচ্চা মাত্র পনেরোশো টাকা, আর এটা নিলে এই মাদি বাচ্চাটা নিলে পারে পাঁচশো টাকা, আর পুরো তিন পিস একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
মানে কি প্যাকেজ ফ্রি ভাই, এটা কিনলে এটা ফ্রি, এক পিস ফ্রি ভাই।
প্যাকেজ মানে এক জোড়া কিনলে এক পিস ফ্রি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ তো একদম থাকবে তিন পিস পনেরোশো, আর এক জোড়া যদি নেন ব্ল্যাক লেসটা পনেরোশো টাকা, আর ওই ঝর্ণা শাটিনের মাদি কবুতর নিলে দাম থাকবে পাঁচশো।
জি
হ্যাঁ এটা একদম যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আশা করবে নাম্বার দশ, অবশ্যই
জি, এটা এই জন্য বলা, দেখা গেছে অনেকে হয়তো মাদি বাচ্চা লাগতে পারে, তো সেক্ষেত্রে আর কি পাঁচশো টাকা।
অবশ্যই অবশ্যই
এমনিতে এমনিতে ব্ল্যাকলেস জোড়াটা কিনলে এটা ফ্রি।
একদম অবশ্যই অবশ্যই একদম। দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো সিলভার, হ্যাঁ লাহোরি।
এখানে ভাই সিলভার লাহোরি এক জোড়া কবুতর আছে, এই দেখেন।
এই দেখেন ডানেরটা বাঁ দি, বামেরটা হচ্ছে নর, আর এটা দারুণ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ।
জি ভাই,
হ্যাঁ দেখেন ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, মাস্টার পেয়ার এক কথায়।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ দেখেন এটাও
জি ভাই, এই পেয়ারটা চাওয়া দাম বাইশশো টাকা, নিলে একদম থাকে মাত্র দুই হাজার টাকা।
চাওয়া দাম বাইশশো, নিলে একদম দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা সিলভার লাহোরি কবুতর কেউ দিবে না ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন সাইজ এবং কোয়ালিটি, হ্যাঁ
যার লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, মাত্র দুই হাজার টাকা, একদম এক
একদম মাশাআল্লাহ। তো দর্শক যদি পছন্দ প্রয়োজন হয় যার, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। অনলি মাত্র দাম থাকবে দুই হাজার টাকা ইনশাআল্লাহ।
দুই হাজার টাকা।